গরমের এই তীব্র দাপটে শুধু মানুষে নয়, আমাদের প্রিয় পাখিরাও পড়ছে চরম বিপদে। বিশেষ করে হিট স্ট্রোক পাখিদের জন্য হতে পারে প্রাণঘাতী। আজকে আমরা জানব কি এই হিট স্ট্রোক, এর লক্ষণগুলো কি কি, হিট স্ট্রোক হলে তাৎক্ষণিক কি করণীয়, আর কিভাবে আপনি আপনার প্রিয় পাখিকে এই বিপদ থেকে রক্ষা করবেন। আপনার পাখি কখনো হিট স্ট্রোক করেছে করেছিল কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানবো হিট স্ট্রোক কী। হিট স্ট্রোক হচ্ছে শরীরের অতিরিক্ত তাপমাত্রা জমে যাওয়া। সাধারণত যখন তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়, তখন পাখির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সমস্যা হয়ে যায়। এতে শরীর দুর্বল হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয় এবং অবশেষে মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এই গরমকালে পাখিকে হঠাৎ হিট স্ট্রোক করতে দেখা যায়। সাধারণত হিট স্ট্রোক করলে পাখিকে আর বাঁচানো সম্ভব হয় না। হিট স্ট্রোকের লক্ষণগুলো কি কি? আপনার পাখি হিট স্ট্রোক আক্রান্ত হলে কিছু লক্ষণ দেখা যেতে পারে। হাঁপানো বা দ্রুত শ্বাস নেওয়া, ডানা ছড়িয়ে রাখা, চোখ অর্ধেক বন্ধ বা অলসতা, মুখ খোলা রেখে হাঁপানো, শরীরে কম্পন, পানি পান না করা, হঠাৎ পড়ে যাওয়া বা অজ্ঞান হয়ে যাওয়া। তো এবারে জানবো প্রতিরোধের উপায়গুলো কি কি। হিট স্ট্রোক হলে বা হিট স্ট্রোক হওয়ার আগে প্রতিরোধ কিভাবে করবেন আপনি? পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে কিছু বিষয় অবশ্যই মেনে চলতে হবে। ছায়াযুক্ত ও ঠান্ডা পরিবেশ তৈরি করতে হবে। খাঁচাটি যেন সরাসরি রোদে না থাকে। খাঁচাটিকে এমন স্থানে রাখতে হবে যেখানে খুব গরম বা রোদ না পড়ে, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। পর্যাপ্ত পানি সরবরাহ করতে হবে। খাঁচায় যেন সর্বদা সবসময় ঠান্ডা পানি থাকে এবং সেটা বরফ পানি দেয়া যাবে না। পানি ছিটিয়ে দিন বা স্প্রে করুন। অতিরিক্ত গরম হলে দিনে এক থেকে দুইবার হালকা ঠান্ডা পানি ছিটিয়ে দিন বা গোসলের সুযোগ দিন। যদি গোসল না করে নিজে থেকে, তাহলে আপনাকে পানি স্প্রে করে দিতে হবে। তাজা ফল ও শাকসবজি দিতে হবে পাখির খাঁচায়, যেমন শসা, তরমুজ, পেঁপে, পালং শাক, কলমি শাক ইত্যাদি। এই শাকগুলো পাখির শরীর ঠান্ডা রাখে। খাঁচায় গরম কমানোর জন্য কাপড় বা ছাতা ব্যবহার করতে হবে, তবে বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। এমনভাবে দেয়া যাবে না যেখানে বাতাস চলাচল করবে না। সরাসরি ফ্যান না চালিয়ে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। হিট স্ট্রোক হলে করণীয় কি? হিট স্ট্রোক পাখির মধ্যে হয়েই গেছে, এখন কি করবেন আপনি? যদি কোনোভাবে আপনার পাখি হিট স্ট্রোক এ আক্রান্ত হয়, প্রথমে পাখিকে ঠান্ডা ছায়ায় নিয়ে আসতে হবে।
পারলে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে ওই পাখির মধ্যে যেটি যার মধ্যে হিট স্ট্রোক হয়েছে। ঠান্ডা কিন্তু বরফ ঠান্ডা নয়, পানিতে একটু ভেজান, অর্থাৎ ঠান্ডা পানিতে একটু ভেজান অথবা মাথা ও পায়ের অংশে পানি দিতে হবে। তবে অধিকাংশ ক্ষেত্রেই পাখি হিট স্ট্রোক করলে আর পাখিকে বাঁচানো সম্ভব হয় না, এজন্য পূর্ব থেকেই প্রস্তুতি নিতে হয়। আপনার যত্নই আপনার পাখির জীবনের নিরাপত্তা। গরমের এই দিনে সচেতন হলেই আপনি বাঁচাতে পারেন একটি প্রাণ। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং পাখি প্রেমীদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।